আসসালামাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। পাকিস্তানি ডিজাইনের ভালো কোয়ালিটি লোনগুলো পেয়ে যাবেন, আটটা কালার আটটা ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা ইউনিক একটি ডিজাইন পাবেন। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে যে আমার ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ওয়াও, ডিফারেন্ট একটা ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও ইউনিক, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই ড্রেসটার দুইটা কালার হবে, হ্যাঁ, একটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে অলিভ কালার, মানে সেদ্ধ জলপাই টাইপসের যে কালার হয়। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, কাপড়গুলো একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে যেমন নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন, দুইটা ড্রেসই সিমিলার, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা আনকমন ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, খুব জোস একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে পেয়ে যাবেন হাতার কাপড়টা, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। সালোয়ারটা ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক লাগবে ড্রেসটা একদম কমপ্লিট করলে। আর আমাদের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস ইজিলি করে নিতে পারবেন, হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে, অনেকে ব্লু কালার লাইক করে থাকেন, ব্লুর মধ্যে ইউনিক একটি ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের লোনের ভালো কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা প্রিমিয়াম একটা ডিজাইন করা আছে, যে আমার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, যে আমার ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে পেয়ে যাবেন হাতার কাপড়টা, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। হোলসেল সর্বনিম্ন আট থেকে দশ পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটির পাকিস্তানি ডিজাইনের লোনগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
না ভাই, বাজারের অবস্থা যেমন তেমনই। আপনি মনে করেন বেচেন না, আপনি যদি একবারে
এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক, ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি নেকের যে ডিজাইন করা আছে। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও ওয়াও, জোস একটা ডিজাইন করা আছে। আমি যে আমার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যে আমার ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট ডিজাইন, একদম নিচের প্যানেলটা খুবই ইউনিক। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, মানে ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়নার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ এবং অনেকটা কি কালার বলবো, মানে আমাদের ক্যামেরাতে ন্যাচারালি যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা কালার, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির লোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো সুন্নতি ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই পাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আর ভিডিওর প্রথমেই এটার আরেকটা কালার ছিল, এটা হচ্ছে পার্পেল কালার, ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটি কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়না প্রতিটা ওড়না আঁচল করা থাকবে। আর ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিফারেন্ট, মানে সুন্দর একটি রেড অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। আমি একটু ক্লোজলি একটু দেখিয়ে দেই। একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা, একদম নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, ওয়াও, মানে যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট একটা কম্বাইন্টের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসেই মাত্র নয়শো নিরানব্বই টাকায়। অফারটা ইনশাল্লাহ কেউ মিস করবেন না। লাস্ট ওয়ান হচ্ছে একদম ডিপ পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের যে ডিজাইনটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের ভালো কোয়ালিটির লোনগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও জোস একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এটা উল্টা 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 সোজা করে ধরো। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ওনার আর দুই পাশে ওনার দুই সাইডে আঁচল থাকবে, আঁচলগুলো একদম ইউনিক থাকবে। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।